হামদ সানার পর আজকের আয়োজিত ইসলামিক প্রোগ্রামের সুযোগ্য সম্মানিত সভাপতি মহাশয়, আমন্ত্রিত ওলামায়ে হযরত এবং আমার সম্মুখে উপস্থিত ইসলাম দরদি ভাইয়েরা, পর্দার অন্তরালে থাকা আলোচনা শ্রবণরত ইসলাম দরদিনী বোনেরা, সেই সাথে সাউন্ড সিস্টেমের মাধ্যমে আলোচনা শ্রবণরত সর্বস্তরের মানব মণ্ডলীর প্রতি আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ জ্ঞাপন করছি। সম্মানিত উপস্থিতি, আজকের এই আলোচনার শুরু থেকে এ পর্যন্ত যেসব আলোচক আলোচনা রেখেছেন, পবিত্র কোরআন ও সহিহ হাদিস অনুযায়ী যতটুকু আমরা ততটুকু মেনে চলতে বাধ্য। পবিত্র কোরআন ও সহিহ হাদিস বহির্ভূত কোনো আদেশ, কোনো নির্দেশ হয়ে থাকলে সেটা প্রত্যাখ্যাত। আমি অধম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মেহেরবানিতে আপনাদের সম্মুখে দণ্ডায়মান হয়েছি পবিত্র কোরআন ও সহিহ হাদিস থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়ের উপরে আলোকপাত করার জন্য। আমার আলোচনায় পবিত্র কোরআন এবং সহিহ হাদিস যতটুকু কেবলমাত্র ততটুকুই শিরোধার্য। কোরআন ও সহিহ হাদিস বহির্ভূত কোনো আদেশ নির্দেশ যদি আমার দ্বারা হয়ে যায়, সেটা অবশ্যই আমাকে ধরিয়ে দেবেন, আমি নিজেও শুধরে যাব এবং আপনাদেরকেও পরিত্যাগ করার জন্য অনুরোধ রাখব। তবে আজকে আমি আপনাদের সম্মুখে যে বিষয় নিয়ে কথা বলতে চাই, আজকে আলোচ্য বিষয় শিক্ষার গুরুত্ব। এ বিষয়ের উপরে আমি খুবই সংক্ষিপ্তভাবে পবিত্র কোরআন ও সহিহ হাদিস থেকে দিক ও নির্দেশনা দেবার চেষ্টা রাখবো। ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তবে আমি খুব দুঃখিত যে আমি লম্বা আলোচনা আপনাদেরকে আজকে উপহার দিতে পারবো না, শারীরিক অসুস্থতা এবং গভীর রাত হয়ে যাবার কারণে আপনারা আমার কণ্ঠ বুঝতে পারছেন ভার হয়ে গিয়েছে, কারণ আমি সুগারের পেশেন্ট। আর গভীর রাতে আমরা যে ধরনের আলোচনা করি, এই আলোচনায় উপকার পাওয়া যায় কতটুকু এটা নিয়ে সন্দেহ, তার জন্য আমরা পরহেজগারিতা অবলম্বন করি আলোচনার সময়সীমার উপরে। আর আমি তো আপনাদের ঘরের একজন মানুষ, আলহামদুলিল্লাহ আমার পরে আরো আলোচক আছে, বিশেষ করে নুরুল ইসলাম রাহেমি আমার খুব বন্ধুবর শ্রদ্ধাভাজন একজন মানুষ, সুললিত কণ্ঠের অধিকারী, চমকপ্রদ আলোচনা তিনি রাখেন, তিনিও আসবেন, আপনারা আলোচনা শুনবেন ইনশাআল্লাহ। তবে আমি আমার সংক্ষিপ্ত আলোচনায় আমার বিষয়টাকে ইসলামী ভাষা বিন্যাসের মাধ্যমে উপস্থাপন করব, এটা আমি ওয়াদাবদ্ধ। আল্লাহ তৌফিক দাতা, তিনি আমাদের তৌফিক এনায়েত করুন। আমার আলোচনার প্রবেশের পূর্বে একান্ত দুটি কথা। এক, আজকে এখানে প্রবেশের সময় পরিচিত একটি গ্রাম কাতপুর, কিন্তু আমার কাছে খুব অপরিচিত লাগছিল। আমাদের গাড়ি গাঁট করে আনতে হচ্ছিল, রাস্তা পরিষ্কার করে আনতে হচ্ছিল, এবং একটা বিরাট ভিড়ভাট্টা মেলা, দোকানপাট। অথচ আমরা একটু আগে বক্তার মুখ থেকে শুনলাম আহলুল হাদিস, এই নামটাকে এই পরিবেশটায় অপমান করে। আহলুল হাদিস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কোরআন ও হাদিসের একনিষ্ঠ অনুসারী, কোরআন ও সহিহ হাদিসের অনুসারীদের পরিবার আহলে হাদিস। ইঙ্গিত ইশারায় যথেষ্ট। অতএব আপনি পবিত্র কোরআন এবং সহিহ হাদিস মানেন, দাবি করেন, কোরআন ও সহিহ হাদিসের কোনো খেলাফ যদি আমার আপনার দ্বারা হয়ে যায়, সেটা পরিত্যাগ করা অত্যন্ত জরুরি। তো আজ থেকে এই কাতপুর জলসা কমিটি, কাতপুর মসজিদ কমিটি তথা আজকের উপস্থিত জন, আমরা আল্লাহর কাছে তওবা করি যে আল্লাহ, আমরা ভুল করেছি তোমার কোরআন হাদিসের খেলাফ করে, কোরআন হাদিস প্রচারের কেন্দ্র ব্যবস্থা করে দোকান, মেলা আয়োজন, বসার সুযোগ দিয়েছি, এই হারাম কাজ করার অনুমোদন বা সহযোগিতা করেছি, আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করো। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করো, মাফ করো, জীবনে এরকম ভুল কাজ আর করা যাবে না। ধর্মসভায় লক্ষ টাকা খরচ করে কোনো উপকারিতা নেই যদি সেটা আমলে পরিণত করা না যায়। আমি আপনার প্রাণের মানুষ, আপনার দিনী ভাই, অতএব আমি আপনার কল্যাণের জন্য, আমাদের প্রত্যেকের কল্যাণের জন্য এই একান্ত অনুরোধ, দাবি আপনাদের কাছে রাখছি। আপনি যদি অখুশি হন, আমি সব থেকে বেশি কষ্ট পাব, কারণ আমি দুই পকেট ভরে নেবার জন্য আসিনি। আমার পেট অত ভারী নয়। পনেরো কুড়ি পঁচিশ বছর আপনারা চেনেন, জানেন, আলহামদুলিল্লাহ দাওয়াতি ময়দানে দাঈ ইলাল্লাহ হিসেবে বহুজন আছি। আল্লাহ যেন আমাদেরকে বরকতপূর্ণ করে, বলি আমিন সুম্মা আমিন। তো ওই পবিত্র কোরআনের আয়াতটা কেবলমাত্র আপনাদেরকে স্মরণ করিয়ে দেব, সূরা আল আরাফ আয়াত নাম্বার দুইশত চার। ওয়াইদা কুরিআল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন তোমাদের সামনে কোরআন পড়া হয়, কোরআন বিবরণ দেওয়া হয়, ফাসতামিউ, শোনো মনোযোগ সহকারে, লাআল্লাকুম তুরহামুন, আশা করা যায় তোমরা রহমত প্রাপ্ত হবে। অতএব একদিকে কোরআন শুনছেন, একদিকে কোরআন প্রচার হচ্ছে, আরেকদিকে বেচাকেনা হবে, মেলা হবে, নারী পুরুষ অবাধ বিচরণ হবে, জেনা ব্যভিচার বেলেল্লাপনা। তারা আজকে রাস্তাঘাটে ইসলামিক জলসা কোরআনের মজলিসকে লক্ষ্য করে ঘর থেকে বেরিয়ে এসে আমাদের তরতাজা ছেলে মেয়েগুলি এই বেলেল্লাপনা অবাধ বিচরণ করবে, এই সুযোগ দেওয়া এটা হারাম, এটা জেনা ব্যভিচারের অন্তর্ভুক্ত। এই আচরণ থেকে গোটা মুসলিম উম্মাকে বেরিয়ে আসতে বাধ্য, বাধ্যগতভাবে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। অতএব আগামী দিন জলসা দেন কি দেবেন না এটা আপনাদের ব্যাপার, কিন্তু সেই জলসার পাশাপাশি কোনো মেলা দেওয়া যাবে না, এটা হারাম। প্রয়োজনে জলসাও বন্ধ হবে, মেলাও বন্ধ করতে হবে। আর যদি জলসা চালান, একমাত্র স্থায়ী দোকানগুলি রাত সাতটা আটটা যে পর্যন্ত খোলা থাকে তত সময় পর্যন্তই খোলা থাকবে, তারপরে আর দশ মিনিটও খুলে রাখা যাবে না আজকের দিনে। অতএব আপনি শুধু আহলুল হাদিস দাবিতে জান্নাতে যেতে পারবেন না, কর্ম সম্পাদন করার মাধ্যমে আল্লাহকে খুশি করা সম্ভব, আর আল্লাহ খুশি হলে তবে জান্নাতে যাওয়া সম্ভব, জান্নাত পাওয়া সম্ভব। আল্লাহ আমাদেরকে সুতৌফিক এবং সুমতি দান করুক, বলি আমিন সুম্মা আমিন। দ্বিতীয় কথা আপনাদের প্রতি, এই ধর্মসভায় বিশাল আয়োজন, এটা আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু এই প্রোগ্রামের যে আয়োজন এটা হবে ইসলামিক, একটা ইসলামিক থট, ইসলামিক থিম এটা হবে। আপনি স্টেজ, লাইটিং, প্যান্ডেল আলহামদুলিল্লাহ সব করেন, কিন্তু সেটা কখনো বিবাহ বাড়ির ন্যায় হবে না, সেটা কখনো বৌভাত সাজানোর মতন প্যান্ডেল হবে না, ইসলামিক প্যান্ডেল হবে, ইসলামিক। আপনি এর থেকে বেশি খরচ করেন, আপনি স্টেজের দিক তাকালেও ইসলাম কথা বলবে, উপরের দিক তাকালেও সেটা একটা ইসলামিক প্রচার থাকবে। প্রত্যেকটি জিনিসে ইসলাম বিশেষত্ব দান করেছে। ইসলাম একটা বৈশিষ্ট্যের নাম, ইসলাম একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থার নাম। জলসা দেবেন, ধর্মসভা দেবেন, ওটা যদি ইসলাম হয় তো ওটা ইসলামী রূপরেখা আছে। একটা মসজিদ বানাবেন, মসজিদ যদি ইসলাম হয় তাহলে ইসলাম মসজিদের রূপরেখা দিয়েছে। একটা মাদ্রাসা বানাবেন, মাদ্রাসা যদি ইসলাম হয় তো ইসলামিক রূপরেখা আছে। আপনি একটা ঘর বানাবেন, ওটা যদি ইসলামিক ঘর হয়, ইসলাম একটা রূপরেখা দিয়েছে। আপনি একটা দোকান তৈরি করবেন, ওটা যদি মুসলমানের দোকান হয় তো ওই দোকানেরও একটা রূপরেখা ইসলাম দিয়েছে। প্রতিটি ক্ষেত্রে প্রতিটি বিষয়ের উপরে ইসলাম রূপরেখা প্রদান করেছে। এটা আপনাদের প্রতি আমার বক্তব্যের বিষয়ের আগে দুটি কথা। আমি আপনাদের এই বিষয়ে ভুল ধরছি না, তবে এটা আপনি খরচ করেন, তবে ইসলামী আলোকে হবে। উদাহরণস্বরূপ বলা যায়, পঁয়ষট্টি লাখ টাকা খরচ করে স্টেজ এই ভারতে ইসলামিক জলসার প্যান্ডেল হয়েছে, আপনারা দেখেছেন? এক কোটি পঁয়ত্রিশ লাখ টাকা খরচে স্টেজ হয়েছে এই ভারতে জলসা, দেখেছেন? অনেকেই দেখেছেন। ডাক্তার জাকির নায়েক তিনি যে প্রোগ্রামগুলি করতেন, স্টেজ পঁয়ষট্টি লাখ, এক কোটি পঁয়ত্রিশ লাখ, সর্বনিম্ন পঁয়ষট্টি লাখ, সর্বোচ্চ এক কোটি পঁয়ত্রিশ লাখ, এটা ভারতের বুকে হয়েছে। ওই স্টেজগুলি আজও ভিডিও রেকর্ডিং আছে, ইউটিউব সার্চ করে পিস টিভির ওই প্রোগ্রামগুলি দেখতে পারেন, তাতে দেখবেন স্টেজের মাধুর্যতা ইসলামিক আলোকে। একটা কোরআন, ইসলামের স্তম্ভ পাঁচটি, তার স্টেজে পাঁচটি স্তম্ভ দেওয়া হয়েছে: কালেমা, সালাত, সিয়াম, হজ, যাকাত। এটা একটা ইসলামিক ধারণা। আপনি মসজিদটা নির্মাণ করবেন, ওটা যদি এইরকম ভাবে সাজিয়ে গুছিয়ে আমরা করি, তাহলে নিশ্চয়ই আমাদের কাছে মনে হবে যে মসজিদটা এরকম সাজানো হবে কেন, মসজিদটা হবে একটু মসজিদের মতো, তার একটা আলাদা রূপরেখা আছে। আসুন আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহম করুক, বারাকাতপূর্ণ করুক, আল্লাহ আমাদেরকে আরো সৌহার্দ্যপূর্ণ করুক। আমিন সুম্মা আমিন। আমি এ বিষয়ে আপনাদের ভুল ধরার জন্য বলিনি, আমার কাছে মনে হয়েছে কোরআন এবং হাদিসের দৃষ্টিতে এটা স্পষ্ট, তাই বলা আমি প্রয়োজন বোধ মনে করেছি। যদি কষ্ট পান ব্যক্তিগতভাবে আমি ক্ষমা চাইছি, তবে ইসলামের ব্যাপারে আমাদের ইচ্ছা অনুযায়ী খেয়াল খুশি কোনো কিছু করার সুযোগ নেই। আলোচ্য বিষয় শিক্ষার গুরুত্ব। আমাদের এই দেহ, দুটি হাত একটা অঙ্গ, দুটি পা একটা অঙ্গ, দুটি চোখ একটা অঙ্গ, একটা নাক একটা অঙ্গ, মাথাটা একটা অঙ্গ, কিন্তু আমাদের এই দেহ পর্যন্ত আছে, গলার উপর গলার উপরের অংশ, মাথাটুকু কেবলমাত্র নেই। আচ্ছা, আপনারা বিবেকের কাছে প্রশ্নের জবাবটা দিন, এই লোকটা জীবিত না মৃত্যু?
যার দেহ আছে মাথা নেই, আলাদা, এই লোকটা আর যাই হোক জীবিত নয়। এই পৃথিবীতে আপনার যাই আছে যাই থাক, শুধু শিক্ষা নেই। এর অর্থ হলো আপনার দেহ আছে মাথা নেই। আপনার অট্টালিকা আছে, আপনার গাড়ি আছে, আপনার প্রতিপত্তি আছে, আপনার নেতৃত্ব আছে, আপনার রাজত্ব আছে, আপনার সম্পদ আছে, সব আছে, শুধু এলেম নেই, বিদ্যা নেই, শিক্ষা নেই। আপনার দেহ আছে, মাথাটা নেই। এখন আপনি শিক্ষার গুরুত্ব কতটুকু এটা উপলব্ধি করার চেষ্টা করেন। আপনাকে আরেকটা উপমা দিয়ে আমি আমার আলোচনায় কোরআনের আয়াত দিয়ে প্রবেশ করি। দেখেন, দুটি হাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। প্রকৃতিগতভাবে, সৃষ্টিগতভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কত মাধুর্যপূর্ণ করে সৃষ্টি করেছেন, কত জ্ঞানমূলক ধারণা দিয়ে চিন্তার শৈলীতে এই দেহ শৈলী বিন্যাসিত হয়েছে আল্লাহর পক্ষ থেকে। দুটি হাত তাকান, দুটি চোখ, দুটি পা, একটি মুখ। আল্লাহ যেন বললেন, বান্দা তোদের আমি হাত দিলাম বেশি, কাজ কর বেশি। তোদের আমি হাত দিলাম বেশি, লেখালেখি কর বেশি। তোদের আমি হাত দিলাম বেশি, স্কিল কারামতি আবিষ্কার কর বেশি। তোদের আমি চোখ দিলাম সংখ্যায় দুটো, সংখ্যায় বেশি, দেখ বেশি, পড় বেশি। তোদের আমি পা দিলাম বেশি, সংখ্যায় বেশি দুটো, রান কর বেশি, ছোট বেশি, দৌড়া বেশি, কারিশমা দেখা বেশি। গাল মুখ দিলাম কম একটা, কথা বলো কম, খাও কম। সৃষ্টিগতভাবে আপনাকে নিয়ে ভাবেন, হাত বেশি আল্লাহ কেন দিলেন? লিখতে হবে বেশি। আপনি কি লেখেন? সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা কপিসটা লিখেছেন, কলাইন লিখেছেন। চায়ের দোকানের সামনে আপনি সব থেকে বড় মুফতি। এই ফতোয়াগিরি বন্ধ করেন। আপনি আপনার বাচ্চা ছেলে বাড়িতে পড়ে, মেয়েটা বাড়িতে পড়ে, প্রাইভেট মাস্টার পড়ায়, পাশে আরেকটা তিন নাম্বার চেয়ার নিয়ে আপনি বসুন, যে আপনার ছেলেটাকে আপনার মাস্টার মশাই কি পড়ায় সন্ধ্যা সাতটা থেকে নটা পর্যন্ত, সাড়ে সাতটা থেকে সাড়ে নটা পর্যন্ত, দু ঘন্টা, মাসে তিন হাজার টাকা ম্যাথের টিচার নেয়, সায়েন্সের টিচার নেয়, উনি কি পড়ায় না গল্প করে? আপনি একটু একদিন পাশে বসে তদারকি করেন, মাসে উনত্রিশ দিন পাশে বসে তদারকি করেন। আপনি চায়ের দোকানে বসে এই বুড়ো বয়সে দাড়ি চুল পাকা, এখন কেন পান চিবাবেন, বিড়ি টানবেন, আর ওখানে বসে গালগপ্প করবেন আর মিথ্যা ফতোয়াবাজি করবেন? এ ধারণার পরিবর্তন আনেন। আল্লাহ যেন বললেন, ও আদম জাতি, কাঁচপুরের মোড়ে বসে যত গল্প করো, তোমার এই মুখ বেশি কথা বলার জন্য দেওয়া হয়নি। কম কথা বলো, খাও কম, কাজ করো বেশি। কোরআন হাদিস জীবন ভর শুনেছি, মানি কতজনে?
আমাদের সমাজের আশপাশের মুফতি সাহেবরা যা হাদিস জানে তার থেকে বেশি আমাদের ঘরের যাদের নাক টিপলে দুধ পড়ে ওরা হাদিস জানে। কারণ বাহান্নটা জুমায় ইমাম সাহেব, খতিব সাহেব কমপক্ষে দুখানা, চারখানা, পাঁচখানা হাদিস বলে, কোরআনের আয়াতও জুমার খুতবায় বলে। আমাদের বাৎসরিক জলসা লাগে না, এত হাদিস জানে। কিন্তু মসজিদে ফজরের নামাজে, আপনার কাতপুরে বিরাট বড় মসজিদ, ককাতার লোক হয়, ইমাম সাহেব কোন দিক গেলেন? কোন আছেন ফজরের নামাজের মুসল্লি? ককাতার হয়? দু কাতার। চিন্তা করেন, জান্নাত হবে এই গ্রামবাসীর না জাহান্নাম? এই বিরাট বড় মসজিদের হিসাব কে দেবে? এই লাখ টাকা খরচ করে জলসার হিসেব কে দেবে? আমার মতন বক্তার ঘর বাড়ি বাড়ি আপনার ক টাকা লাভ হবে? আর এই ডেকোরেটর ব্যবসায়ীকে আরো কুড়ি তলার ব্যবসা করার সুযোগ করে দিয়ে আপনার আমার ক টাকা ক পয়সা লাভ হবে? মুসলিম জাতি বুঝবে কবে? এক পা কবরে এক পা জমিনে। এখনো যদি না বোঝেন, বুঝবেন কবে আপনি? আমার মতন বক্তাকে কুড়ি পঁচিশ তিরিশ হাজার টাকা ভাড়া দিয়ে লাভটা কি? আপনার মসজিদ ফজরে যত কাতার পরিপূর্ণ মসজিদ, জুমার দিন তত কাতার মসজিদ কানায় কানায় পরিপূর্ণ, তবে বোঝা যাবে আহলুল হাদিস, তবে বোঝা যাবে এ সমাজের মানুষ জান্নাতের বাসিন্দা। আর যদি ফজরের নামাজে দেড় কাতার, দু কাতার, সোয়া কাতার, আর জুমার দিন মসজিদে ধরে না পাঁচতলা করতে হবে, জমি কিনতে হবে, জান্নাত হবে না। অতএব চার দোকানের সামনে গল্প বন্ধ করুন। অভিভাবক বাপ এবং মা, আপনি শিক্ষা অর্জন করুন। আপনার মসজিদ শুধুমাত্র পাঁচ ওয়াক্ত নামাজের জন্য নয়, এটা চব্বিশ ঘন্টার মধ্যে এক ঘন্টা পাঁচ ওয়াক্ত নামাজ চলবে। দশ মিনিট পনেরো মিনিট করে ফজর, জোহর দশ মিনিট পনেরো মিনিট কুড়ি মিনিট, আসর দশ মিনিট পনেরো মিনিট কুড়ি মিনিট, মাগরিব দশ মিনিট পনেরো মিনিট কুড়ি মিনিট, এশা দশ মিনিট পনেরো মিনিট কুড়ি মিনিট। বাকি তেইশ ঘন্টাও মসজিদকে কাজে লাগাতে হবে। ওই মসজিদে মক্তব চলবে, ওই মসজিদে আড়াই বছর থেকে ছ বছর পর্যন্ত এই সমাজের প্রত্যেকটা ঘরের সকল ছেলে এবং মেয়ে বাধ্যতামূলকভাবে মসজিদে যাবে এবং পড়বে। ইমাম সাহেব পড়াবেন, আরো ইমাম রাখবেন, আরো শিক্ষক রাখবেন। এই সমাজের যতটা পরিবার ততটা বাচ্চা কমপক্ষে যাবে। কাতপুরের বিরাট বড় গ্রাম, কতটা ঘর এই গ্রামে ইমাম সাহেব? ছশো পরিবার। আলহামদুলিল্লাহ, বারাকাল্লাহ, হাইয়াকাল্লাহ, জাযাকাল্লাহ। আল্লাহ আপনাদের আয় রোজগার পরিবারে বরকত দান করুন, আমিন সুম্মা আমিন। ছশো পরিবার, ছশো পরিবারে কমপক্ষে একটা দুটো করে সব বাড়িতে আছে। এই ছশো পরিবারের মধ্যে ছটা পরিবার বাদ দেন, হয়তো তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো পরীক্ষা নিচ্ছেন অথবা দয়া করে অথবা কোনো কারণে তাদেরকে ছেলে মেয়ের মা বাপ করেননি। আলহামদুলিল্লাহ ছটাও হয়তো খুঁজে পাওয়া যাবে না, একটা দুটো থাকতে পারে। আল্লাহ তাদেরকে ছেলে মেয়ে দিয়ে তাদের আত্মার প্রশান্তি দান করুন। রব্বি হাবলি মিনাস সলিহিন, এই দোয়াটা ওই বাপ ওই মা বেশি বেশি পড়বেন। এরপর প্রজনন প্রক্রিয়ায় অবলম্বন করবেন, আল্লাহ যেন বরকতপূর্ণ করেন, আমিন সুম্মা আমিন। অতএব বলছিলাম, এই পাঁচশত চুরানব্বই পঁচানব্বইটা পরিবার, ওই ছয় পাঁচটা পরিবার বাদ দিলে প্রত্যেকের পরিবারে কমপক্ষে একটা দুটো ছেলে মেয়ে আছে না? আছে। একটাও যদি ধরি তাহলে প্রত্যেকটা পরিবার থেকে মক্তবে অবশ্যই পাঠাতে হবে। যেসব বাচ্চাদের সকালবেলার সময় আছে, ফজরের পর এক ঘন্টা পড়বে, দেড় ঘন্টা পড়বে, পড়াতেই হবে। যদি পড়ানো যায় এ সমাজ আবার সুশীল সমাজে পরিণত হবে। এই সমাজের একজন মানুষ এদেশের রাষ্ট্রপতি হবে একদিন, একদিন এই সমাজের একজন এদেশের প্রধানমন্ত্রী হবে, একদিন এই সমাজেরই একজন, এই ছয়শো পরিবার থেকে একজন বেরিয়ে সে মন্ত্রী হবে, এমএলএ হবে, এমপি হবে। এই সমাজ, এই দেশ সে নেতৃত্ব দিয়ে পরিচালনা করবে। আর যতদিন পর্যন্ত বাৎসরিক ধর্মসভায় লাখ লাখ টাকা খরচ করবেন, মক্তব বন্ধ করে দেবেন, ততদিন পর্যন্ত মার খাবেন, নির্যাতিত হবেন, নিপীড়িত হবেন, নিষ্পেষিত হবেন, বঞ্চিত হবেন। এখন সিদ্ধান্ত আপনার, সিদ্ধান্ত আপনি নেন, আপনি কি করবেন। Islamic curriculum, Islamic education, Islamic শিক্ষা ব্যবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চোদ্দশো চুয়াল্লিশ বছর আগে আপনার ঘরে থাকা, টেবিলে থাকা কোরআন, এই কোরআনুল কারীমের মধ্যে বিদ্যমান করে দিয়েছেন। ইয়াতলু আলাইহিম আয়াতিক ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্ব্যর্থহীন ভাষায় বলছেন, সূরা বাকারা আয়াত নাম্বার একশত উনত্রিশ, ইয়াতলু আলাইহিম আয়াতিক, আমার আয়াত পঠন পাঠন করো। আয়াত অর্থ নিদর্শন। যদি তোমরা আয়াত পড়তে পারো, শিখতে পারো, পড়াতে পারো, তোমরাও এক একজন নিদর্শন হয়ে যাবে। আমি আপনাদেরকে দুটি প্রাণী দেখাই, একটা হলো শিয়াল, আরেকটি হলো আমরা মানুষ। মনে করুন ডান হাতের শাহাদা আঙ্গুলি এটা একটা মানুষ, আর বাম হাতের শাহাদা আঙ্গুলি এটা একটা শিয়াল। দুটি জীব প্রাণী, এই দুটির মধ্যে কোনো পার্থক্য নেই। এখন একটু দেখেন, আপনার দুই চোখ এবং অন্তরের চোখ, তিনখানা চোখ দিয়ে দেখার চেষ্টা করুন। আমি আপনাকে সুরসার দিয়ে, ভাবভঙ্গিমা দিয়ে আগামী বছর আমার জলসার ডেট বুকিং করতে আসিনি। আমি আপনাকে আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট ইসলাম বোঝাতে এসেছি, আল্লাহকে চেনাতে এসেছি, নবীজির পথ দেখাতে এসেছি। যদি আমি আপনি আমরা সবাই আল্লাহকে চিনে বুঝে মেনে চলতে পারি, নবীর পথে থাকতে পারি, জান্নাতে যাওয়া সহজ। আর যদি আল্লাহকে না চিনে, আল্লাহ নবীর পথে না থেকে আমরা যদি জীবন যাপন করি, জাহান্নামে যাওয়া খুব সহজ। সিদ্ধান্ত আমার আপনার। জোর করে কেউ আপনাকে জান্নাতে দিয়ে দেবে না, জোর করে কেউ আপনাকে জাহান্নামেও ঠেলে দেবে না। সিদ্ধান্ত আমার আপনার নিজস্ব। এবার সিদ্ধান্ত নিয়ে এগিয়ে যেতে হবে, হয় জান্নাতের দিকে, না হয় শাস্তির জায়গা জাহান্নামের দিকে। এবার আপনাকে দুটি প্রাণী দেখাই, একটা শ্রীগাল শিয়াল বাবাজি, আরেকটা আমরা মানুষ। প্রাণ হিসেবে দুটি সমান। শিয়াল জন্মগ্রহণ করলো, দশ বছর পনেরো বছর দাম্পত্য জীবন কাটালো, ওরও দুই একটা ছেলে মেয়ে হলো, নিশ্চয়ই ওরও মা বাপ আছে। একদিন আপনার বাড়ির সামনে রাস্তা, রাস্তা পার হতে গেল রাত নটা, আর একটা চার চাকা গাড়ি এসে ওর উপর চেপে বসলো, পিষ্ট হয়ে মারা গেল। ঘটনাক্রমে আপনার ঘরের দরজা খুলে আপনি সকালবেলা বার হলেন, দেখলেন রাস্তার উপরে শিয়াল মরে আছে। আমরা তখন কি করি? শিয়ালের এই হাড় হাড্ডিগুলি একত্রিত করে পাশের জমিতে কোদাল দিয়ে একটা গর্ত খুঁড়বো আর সেখানে চাপা দিয়ে চলে আসব। আপনাকে এক মাস সময় দিলাম, এক বছর সময় দিলাম, আপনার জীবনভর টাইম দিলাম। এই শিয়ালের ছেলে মেয়ে কটা, ওর পরিবার কোথায় আছে, ও কোন জঙ্গলে কোন বাড়িতে বাস করত, ওর মা বাপ কি, এই পৃথিবীতে পনেরো কুড়ি বছর ছিল, ও কি অবদান রেখে গেছে, একটু গবেষণা করে আপনি আমাকে রিপোর্ট করবেন, আপনাকে আমি পিএইচডি একটা সার্টিফিকেট দেব। এমন একজন মুসলিম ভাই উপস্থিত জন আছেন যিনি আপনি আমাকে দেখাতে পারবেন এক মাস এক বছর সারা জীবন ধরে, হ্যাঁ এই শিয়ালের এতটা ছেলে মেয়ে বাচ্চা কাচ্চা, এই তার মা বাপ এই জঙ্গলে বাস করত, এই তার পৃথিবীর পনেরো বছরের অবদান, দেখাতে পারবেন? সম্ভব না। আমি মানুষ, এই হাতের আঙ্গুলটা দেখেন, এখানে শিয়ালকে দেখলাম, এবার এই মানুষটাকে দেখেন, এ মারা গেল, এ জন্মগ্রহণ করলো, এও কুড়ি পঁচিশ বছর বয়সে আসলো, বিবাহ শাদী করলো, দু একটা ছেলে মেয়ের মা বাপ হলো, এরপর বৃদ্ধ হলো, মারা গেল, এরপর তাকে কবরস্থ করে জানাজা করে দাফন কার্য করে চলে আসলাম। এরও যদি বাড়ি ঘরের ঠিক ঠিকানা না থাকে, এরও যদি ছেলে মেয়ের কোনো দিক নির্দেশনা না থাকে, এরও যদি মা বাপ কোনো অবদান কোনো কিছু না থাকে, এই পৃথিবীতে এসেছিল থেকেছিল, কোনো কাজকর্ম করেছিল, কোনো নিদর্শন না থাকে, তাহলে এই দুই প্রাণীর মধ্যে কোনো তফাৎ আপনি করতে পারবেন? করা কি উচিত? নিশ্চয়ই বিবেক সম্পন্ন আমরা প্রত্যেকেই বলবো করা উচিত নয়। আমিও করব না, আল্লাহও করেননি। অতএব আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি আয়াত দিলাম নিদর্শন হবার জন্য, আয়াত পড়ো, আয়াত বোঝো, আয়াত মেনে চলো, তুমি নিদর্শন লাভ করবে। জীবদ্দশায় ষাট বছর সময় পেয়েছিলে, একটা মসজিদ নির্মাণ করে গেছি, আমি মারা গেলাম, মৃত্যুর পর মসজিদ দাঁড়িয়ে আছে, আমি মৃত্যুর পরও আপনাদের হৃদয়ে আমি বেঁচে আছি, এটা আমার অবদান। আমি একা একটা মসজিদ নির্মাণ করতে পারিনি, আর দশ জনকে মিলে একটা মসজিদ নির্মাণ করে গেছি, দশ জনে পারেনি, আর দশ হাজার জনকে মিলে একটা মসজিদ তৈরি করে গেছি। আমি একটা নিদর্শন। আমি মারা গেছি, শ্রীগালের মতন নয়, বাঘের মতন নয়, কুকুর বিড়াল বাদর শ্রীগালের মতন নয়, আমি মানুষের মতন। কারণ আমার বাপের একটা ইতিহাস আছে। আমার বাপের নাম আদম আলাইহিস সালাম। আমার বাপকে আল্লাহ যখন তৈরি করলেন, এই ফেরেশতাদের সামনে দাঁড় করালেন, আর অসংখ্য ফেরেশতাদের ময়দানে এনে দাঁড় করিয়ে বললেন, ও ফেরেশতারা, বলতো এই গাছটার নাম কি? ফেরেশতারা বলল, আমি জানি না। আল্লাহ আবার ফেরেশতাদেরকে বললেন, বলতো ওই যে আলো দিচ্ছে আকাশে চমকাচ্ছে, ওটার নাম কি? বলে ও সম্পর্কে আমাদের জ্ঞান ধ্যান ধারণা নেই। আল্লাহ বললেন, পানির মধ্যে ছুটে বেড়াচ্ছে, বলতো মাথা মোটা ওই প্রাণীটার নাম কি? বলে ওটাও আমাদের জানা নেই। বলে পানির মধ্যে ছুটে বেড়াচ্ছে, মাথা সরু লম্বা দ্রুত গতি বেগে ছুটছে, বলে ওটাও আমার জানা নেই। আল্লাহ এইবার ফেরেশতাদেরকে থামতে বলে বললেন, ও ফেরেশতারা, এবার দেখো আদম তুমি এবার বলো ওই গাছটার নাম কি? বলছে আদম ওটা গোলাপ গাছ। বলছে ওই গাছটার নাম কি? বলছে ওটা আম গাছ। বলছে বড় বড় ফল, গা ভরা কাঁটা, ওটার নাম কি? বলছে ওটা কাঁঠাল গাছ। বলছে পানিতে ছুটে চলছে মাথা মোটা একটি প্রাণী, ওটার নাম কি? বলছে কাতলা মাছ। দুর্বার গতিতে ছুটে চলছে মাথা সরু একটি লম্বা প্রাণী, ওর নাম কি? বলছে রুই মাছ। এবার আদম আলাইহিস সালামকে লক্ষ্য করে আল্লাহ বললেন কাররামনা বানি আদম, আদম তোমার মর্যাদা প্রতিষ্ঠিত হলো। ও আদমের সন্তান, বাপ যদি আদম হয়ে থাকে তাহলে তুমি আদমের সন্তান হিসেবে তার সন্তান। তোমার বাপের একটা ইতিহাস আছে, তার এলেম ছিল, তার বিদ্যা ছিল, তার বুদ্ধি ছিল, তার এডুকেশন ছিল। এই এলেম বিদ্যা বুদ্ধির কারণে অসংখ্য ফেরেশতাদের উপরে তোমার আমার বাপের মর্যাদা প্রতিষ্ঠিত হয়েছিল। আর আল্লাহ সেই দিন আনন্দ চিত্তে গর্ব ভরে বলেছিলেন কাররামনা বানি আদম, আদমের মর্যাদা প্রতিষ্ঠিত হলো। অন্য কোনো কিছুর নাম মর্যাদা নয়, একমাত্র এলেম বিদ্যা শিক্ষার নাম মর্যাদা। টাকার নাম মর্যাদা নয়, বিল্ডিং এর নাম মর্যাদা নয়, ঢালাই রাস্তার পাশে বাড়ি করার নাম মর্যাদা নয়। তোমার এলেম আছে, বিদ্যা আছে, এডুকেশন আছে, এর নাম মর্যাদা।